আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের ইজ্জতের দাম আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই সুন্দর বিউটিফুল সুইট মিষ্টি আপুটির ভিডিওটি যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবী দুটি চোখ, একটা কান, একটা মুখ, নাকি দুইটা মুখ। কেমন আছেন আপু?
একটাই আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে ভাই।
কেমন আছেন আপনি?
অনেক কষ্টের ভিতরেই আছে ভাই।
অনেক কষ্টের ভিতরে আছেন। আপনার নাম কি?
আমার নাম বর্ষা।
বর্ষা।
হুম।
আপনি কি বর্ষার দিনে হয়েছিলেন নাকি বর্ষার দিনে হাইটে বেড়ান?
বর্ষা দিনই হয়েছে, কষ্ট হয়েছে তো তার জন্য নাম রাখছে বর্ষা।
কষ্টেই হয়েছিলেন, মানে অনেক অভাবের সময় হয়েছিলেন, মানে বৃষ্টি বাদল ঝড় তুফানের সময় হয়েছিলেন, এই জন্য আপনার নামটা বর্ষা রাখা হয়েছে।
হুম। হুম। হুম।
তো এখন আপনি থাকেন কার কাছে, আপনার স্বামীর কাছে নাকি আপনার বাবা মার কাছে?
না না, আমার বিয়া হয় নাই, আমার মায়ের কাছে থাকি, আমার আব্বু চলে গেছে।
তো এই যে নাক ফুল দিছেন, মেয়েরা তো বিয়ে হইলে নাক ফুল দেয়, এমনিই দিছেন?
না ভাইয়া, এমনি দিছে নাকে। হ্যাঁ, বিয়া হইলে তো হাতে চুটি দিতাম, কানে দিতাম, গলায় দিতাম।
সত্যি এমনিই দিছেন?
বিয়া হয় নাই।
তাই সত্যি বিয়ে হয় নাই?
হুম।
তো এখন ক্যামেরার সামনে কেন আসছেন বলেন তো?
না ভাইয়া, বিয়া ক্যামেরার সামনে আইছি একটা মনের মানুষের জন্য। আগে 2 বছর আগে একটা প্রতিবেদন করছিলাম, একটা বেটা পাশে দাঁড়াইছিল।
হুম হুম
দাঁড়াইলে কি হইলো, সে বিয়ে শাদী করতেছে, এখন বিয়ে শাদী করে না, অন্য অন্য মেয়েদের লোক কথা বলে, বলে পরে আমার দোষ দেয়।
হুম হুম।
তাহলে আমি তো তার সাথে কোনো সময় প্রতারণা করিনি, সে তো আমার জন্য আমারে প্রতারণা করছে। আমি গরিব বলে, অসহায় বলে সে আমার বিয়ে শাদী করি নাই। আর এখন মনে করো ভাই, অনেক ছেলেরা ফোন দিলে কি হইলো, খারাপ খারাপ কথা বলে। আমি যদি দেহ বিক্রি করতে আসতাম তাহলে আর প্রতিবেদনে আইতাম না। আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের ইজ্জতের দাম আছে।
অসংখ্য ধন্যবাদ এই কথাগুলো বলার জন্য। মানুষ এই সব প্রশ্ন অনেকেই করে, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন যদি আপনাকে কোনো ভালো একজন ফ্রেশ ভালো মনের মানুষ আপনার সাথে যোগাযোগ করে বা আপনাকে সারা জীবন নিয়ে সংসার করতে চায়, আপনি কি তার সাথে সংসার করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, সে যদি আমার সত্যি আমার দায়িত্ব নেয়, সে বয়স বেশি হইলে আমার কোনো অসুবিধে নাই। সে যদি আমার দুঃখ কষ্ট দেখে সে আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, আমি তার পাশে থাকতে চাই। সে যদি বিয়া শাদী করতে চায় আমি তার কাছে বিয়ে শাদী, তাদের 2-3টা বাচ্চা থাকে কোনো অসুবিধা নেই। নিজের ভাই বোন যেরকম পালি, নিজের ও তার বাচ্চারাও পালবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার না ভাই মুখস্থ নেই।
মুখস্থ আছে ফোন নাম্বার? আমি বলে দিব।
হ্যাঁ আপনি বলে দেন।
তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি শেরপুর, ময়মনসিংহ, তারাকান্দি।
এখন থাকেন কোথায়?
এখন থাকে যে কি জানি বলে এটা, হেমায়েতপুর থাকে,
হেমায়তপুরে থাকেন। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
শ্রীপুর। হ্যাঁ বলেন।
0133
0133 85 27 52 6।
85 27 52 6, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলি, 01338527526। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি মায়াবতী এবং রূপবতী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপু?
এটাই অনুরোধ যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার সাথে ভালোবাসবে, আমার সাথে কথাবার্তা বলবে, আমি তার সাথেই বলবো। আর ফোন দিয়ে আগেই নোংরা ভাষা বললেন না, যদি হেল্প করার মন থাকে, পাশে দায়িত্ব নেওয়ার মন থাকে, তাহলে ফোন দিয়েন।
আচ্ছা, ভালো থাকবেন আপু। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।